আপনার chamet অ্যাকাউন্টে $8 হয়ে গেছে, কিন্তু এখন কল আসছে না, ইনকাম পুরোপুরি বন্ধ। চিন্তার কিছু নেই, আজকের ভিডিওতে আমি দেখাবো কেন এই সমস্যাটি হচ্ছে এবং কিভাবে আপনি সহজেই এটি সমাধান করতে পারেন। তো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি কিছু সিক্রেট ট্রিক্স দেবো আপনাদেরকে, যেগুলো আপনার ব্যবহার করে খুব ভালো কল নিয়ে আসতে পারবেন আপনাদের আইডিতে এবং আপনাদের ইনকাম বাড়িয়ে নেবেন। আর পরবর্তীতে এরকম কোনো সমস্যা হলে আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন। তো এই সমস্যাটির মূল কারণ হচ্ছে আপনারা অনেকে আছেন যারা
একদিন কাজ করেন, দুই দিন কাজ করেন না, অর্থাৎ অনিয়মিত। অ্যাপসে নিয়মিত হতে হবে।
তখন আপনারা যখন বেশি বেশি অ্যাক্টিভ হবেন, সেক্ষেত্রে আপনাদের কল বেশি বেশি আসবে, আপনাদের এই জন্য অ্যাক্টিভ বেশি থাকতে হবে। কিন্তু দুশ্চিন্তা করবেন না, এখন আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু শক্তিশালী ট্রিক্স যা ব্যবহার করলে আপনি আপনার আইডিতে আগের মতো কল পেতে শুরু করবেন। তো চলুন সমস্যার সমাধানগুলো ধাপে ধাপে বলা যাক। প্রতিদিন আপনি অ্যাপে 2 থেকে 3 ঘন্টা অনলাইন থাকুন, নিয়মিত নতুন ছবি আপলোড করুন এবং প্রোফাইল 100% কমপ্লিট রাখুন। এরপর হচ্ছে লাইভ স্ট্রিম করুন বেশি বেশি, আপনাদের কল আসবে তাহলে। এছাড়াও আপনারা আপনাদের বন্ধুদের সাথে মেসেজ করুন, যারা আপনাদেরকে কল করতে পারে মেসেজ করবেন, তারা আপনাদেরকে কল করবে, সেক্ষেত্রে আইডি রিচটা আবার আগের মতো বাড়বে। এছাড়াও আপনারা কাস্টমার সার্ভিসের সাথে যোগাযোগ করে আপনাদের কল সমস্যাটি জানাতে পারেন, তারা আপনাদেরকে সমাধান করে দিবে। এ সম্পর্কে কিভাবে কথা বলবেন, কি মেসেজ করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখুন, ঠিক আছে? তো এর জন্য আপনারা কি করবেন, আপনাদের আইডির প্রোফাইলে চলে আসবেন, আসার পর সেটিংয়ে ক্লিক করবেন, নিচে দেখতে পাচ্ছেন কাস্টমার কেয়ার সার্ভিস, কাস্টমার সার্ভিসে ক্লিক করবেন। কাস্টমার সার্ভিসে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম শো করবে। তো আপনারা কি করবেন, লাইভ অ্যান্ড কল এটাতে ক্লিক করবেন। লাইভ অ্যান্ড কলে ক্লিক করার পর কন্ট্যাক্ট আসে ক্লিক করবেন। কন্ট্যাক্ট আসে ক্লিক করার পর আপনাদের সামনে মেসেজ বক্স চালু হবে। তো আপনারা এখানে তাদের সাথে কথা বলবেন। তো আপনারা এখানে তাদের সাথে কি কথা বলবেন, আপনাদের কল সমস্যার সমাধান সম্পর্কে তাদের সাথে কথা বলবেন। এরপরও যদি ঠিক না করে দেয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যখন কাস্টমার টিমের সাথে, কাস্টমার সাপোর্ট টিমের সাথে কথা বলবেন, তার 24 থেকে 48 ঘন্টার মধ্যে আবার কল আসা শুরু করবে। কিন্তু মনে রাখবেন, চ্যামেটে সফল হতে হলে নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে। তাহলে আপনাদের নিয়মিত অ্যাক্টিভ থাকলে ভালো কল আসবে। কোনো সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সকল প্রকার সমস্যার সমাধান দেওয়া হবে।
তো আপনারা যারা অফিসিয়াল এজেন্সি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে অফিসিয়াল এজেন্সি নিয়ে দেবো এবং সব বিষয়ে গাইড করব। কোনো রকম ঝামেলা হলে সেই বিষয়ে আমি আপনাদেরকে সমাধান করে দেবো এবং আপনারা কীভাবে এখানে সফল হবেন সম্পূর্ণ বিষয়ে আমি আপনাদের সহযোগিতা করব।
তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট পেতে। chamet নিয়ে আরও নতুন কিছু টিপস যদি পেতে চান তাহলে কমেন্ট করে সেটিও জানিয়ে দিন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।